নির্মাণকে কেন্দ্র করে এই বিষয়ে আজকের সভাপতির পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী বরাবর একটি পত্র প্রেরণের সিদ্ধান্ত হয়। এটার সাথে আমরা সকলে একমত। দ্বিতীয় সিদ্ধান্ত, এই সভাপতির নেতৃত্বে তারই মনোনীত একটি প্রতিনিধি দল এই সিদ্ধান্ত সহ আমাদের আরো কিছু প্রস্তাবনা আছে, সেই সকল প্রস্তাবনার বিষয়বস্তু বাস্তবায়নের জন্য প্রধানমন্ত্রী সহ সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে সাক্ষাতের সিদ্ধান্ত গৃহীত হয়। এটার সাথে আমরা সকলে একমত। তিন নম্বর হলো, আপনাদের সামনে এখন পাঁচ দফা প্রস্তাবনা উপস্থাপন করা হবে। এই পাঁচ দফার সাথেও আমরা একমত হলে এই তিনটি সিদ্ধান্তই হবে আজকের এই শীর্ষ ওলামায়ে কেরামের বৈঠকের সিদ্ধান্ত। এখন সেই পাঁচ দফা প্রস্তাবনা উপস্থাপন করার জন্য আমি অনুরোধ করছি হযরত মাওলানা মুফতি নিয়ামতুল্লাহ ফরিদি সাহেব দামাত বারাকাতুহুমকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাম্প্রতিক পরিস্থিতি বিষয়ে যাত্রাবাড়ি মাদ্রাসায় অনুষ্ঠিত দেশবরেণ্য শীর্ষ আলেমদের বৈঠকে গৃহীত প্রস্তাবাবলী। প্রস্তাবনা এক, মানব মূর্তি ও ভাস্কর্য যে কোনো উদ্দেশ্যে তৈরি করা ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ। কোনো মহৎ ব্যক্তি ও নেতাকে মূর্তি বা ভাস্কর্য স্থাপন করে শ্রদ্ধা জানানো শরীয়ত সম্মত নয়। এতে মুসলিম মৃত ব্যক্তির আত্মার কষ্ট হয়। কারো প্রতি শ্রদ্ধা প্রদর্শন ও তার স্মৃতিকে জাগ্রত রাখতে মূর্তি বা ভাস্কর্য নির্মাণ না করে শতকরা বিরানব্বই ভাগ মানুষের বিশ্বাস ও চেতনার আলোকে কোরআন সুন্নাহ সমর্থিত কোনো উত্তম বিকল্প সন্ধান করাই যুক্তিযুক্ত। প্রস্তাবনা দুই, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা, বিষোদ্গার, ব্যঙ্গাত্মক কার্টুন ইত্যাদির তীব্র নিন্দা জানাই। বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নাশের উস্কানিমূলক কর্মকাণ্ড, বিশেষ করে তথ্য প্রযুক্তি ব্যবহারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অবমাননাকর আচরণের উপর কঠোর নজরদারি এবং দোষী ব্যক্তিদের বিরুদ্ধে যথোপযুক্ত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে এসব অপকর্ম বন্ধ করা হোক। প্রস্তাবনা তিন, বিগত সবগুলো সবগুলো পড়ে পড়ে প্রস্তাবনা তিন, বিগত সময়ে দ্বীনি আন্দোলনে গ্রেফতারকৃতদের নিঃশর্ত মুক্তিদান ও মামলা প্রত্যাহার করা হোক। এ সংক্রান্ত বিষয়ে সারা দেশের আলেম ওলামা, ইমাম খতিব ও ধর্মপ্রাণ মুসলমানদের উপর সব ধরনের হয়রানি বন্ধ করা হোক। ধোলাইপাড় চত্বরের পাশে ক্ষতিগ্রস্ত পুনর্নির্মিত মসজিদ নামাজের জন্য অবিলম্বে উন্মুক্ত করে দেয়া হোক।
প্রস্তাবনা চার, সম্প্রতি শব্দ দূষণ ও জনদুর্ভোগের অজুহাতে দ্বীনি মাহফিলে লাউড স্পিকার ব্যবহারে প্রশাসনিক জটিলতা সৃষ্টির তৎপরতা পরিলক্ষিত হচ্ছে। অথচ সাধারণ শব্দদূষণ, উচ্চস্বরে গান বাজনা ইত্যাদি বিষয়ে কোনো প্রশাসনিক উদ্যোগ নেই বললেই চলে। কেবল ওয়াজ মাহফিল নিয়ে শব্দ দূষণের অজুহাতে বিশেষ নির্দেশনা অনভিপ্রেত। অতএব জনগণকে কল্যাণের পথে অনুপ্রাণিত করার লক্ষ্যে সকল দ্বীনি মাহফিল যথানিয়মে অনুষ্ঠানের অবাধ সুযোগ প্রদান করা হোক। প্রস্তাবনা পাঁচ, যে সকল বিষয় শরীয়তে নিষিদ্ধ ও হারাম সেসব বিষয়ে কোরআন সুন্নাহর আলোকে সঠিক বক্তব্য তুলে ধরা আলেমদের দায়িত্ব। অথচ এক শ্রেণীর মানুষ আলেমদের বিরুদ্ধে বিষোদ্গার ও দায়িত্বহীন আচরণ করছে। কেউ কেউ সাম্প্রদায়িক সম্প্রীতি বিনাশের উস্কানিও দিচ্ছে। এসবের খোঁজ খবর রাখা এবং শান্তিপূর্ণ সমাধান খুঁজে বের করা সরকার ও প্রশাসনের দায়িত্ব। উস্কানিমূলক বক্তব্য, অবমাননাকর মন্তব্য, উগ্র স্লোগান, মিছিল, মিটিং সমাজে অস্থিরতা বৃদ্ধি করবে। ওলামা ইকরাম কঠোর ধৈর্য সংযম অবলম্বন করা সত্ত্বেও সাধারণ মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া দেখা দেওয়ার আশঙ্কা প্রবল। সরকারকে এসবের উপযুক্ত প্রতিবিধান করতে হবে, অন্যথায় দেশব্যাপী উদ্ভূত বিশৃঙ্খলা ও অস্থিরতার দায় সরকার এড়িয়ে যেতে পারবে না। বিশেষ করে ইসলাম, দ্বীন ও বাংলাদেশ বিরোধী দেশি বিদেশি ষড়যন্ত্র ও অনাকাঙ্ক্ষিত হস্তক্ষেপ রোধ করা সরকারের অন্যতম দায়িত্ব। আজকের এই মিটিং থেকে আপনারা যাদেরকে আজকের প্রস্তাবাবলী নির্ধারণ করার জন্য দায়িত্ব দিয়েছিলেন, তারা এই প্রস্তাবাবলী আজকে গ্রহণ করেছেন। এর সঙ্গে আপনারা সবাই একমত আছেন?